সন্ত্রাস করে ভাত পাচ্ছে, আমরা গরিবের রক্ত কামাই ভাত পাচ্ছি না, আমরা কর্ম করে খাচ্ছি, আমাদের পেটে কেন লাথি মারা হচ্ছে?
আমি গাড়ি দিয়ে সংসার চালাই, আমার স্বামী মরে গেছে মনে করেন, আমার একটা বাচ্চা, আমার তো সংসার চালাতে হবে, কি করবে?
আমি বুড়ো মানুষ, আমি কেমন পারবো মাটি কাটতে? পারবো কি আমি রাস্তায় কোদাল নিয়ে বাইরাইতে? যদি আমার খাওয়ানোর কোনো ব্যবস্থা করে দেয়, আমি সেটা করে খাবো, চালাবো না অটো।
ওবায়দুল কাদের উনি যে বলল যে অটো রিক্সা বন্ধ, যে সময় অটোর ব্যাটারি, অটোর মাল, এই অটোর যন্ত্রপাতিগুলো আসছে, এই সময় ওনাদের অনুমতি ছাড়া চায়না থেকে আসে না এগুলো। এগুলো ব্যাটারি সব চায়না থেকে আসছে, ওনাদের অনুমতি নিয়েই আসছে। ওনারা ওই সময় যদি বানানোর অনুমতি দেওয়া গেল, তাহলে এখন চালাইলে আমাদের সমস্যা কোথায়? আমরা এখন গরিবেরা ঋণ করে কিস্তিতে টাকা উঠাইয়া অটোগুলো কিনছি। এখন ওনারা অনুমতি দেওয়ার পর আমরা বানালাম, বানানোর পরে এখন যদি বন্ধ করে দেয়, আমাদের কিস্তিগুলো শোধ করবে কে? আমরা কি দিয়ে শোধ করব? রোহিঙ্গারা যদি এদেশে না আসি ভাত পায়, তা আমরা এদেশের নাগরিক, এদেশে জন্ম নিছি, আমরা এদেশের বাঙালি, আমরা এদেশে জন্মগ্রহণ করছি, আমরা কেন এখানে কর্ম করি ভাত পাবো না? এদেশে বড় বড় সন্ত্রাসীরা সন্ত্রাস করে ভাত পাচ্ছে, আমরা গরিবের রক্ত কামাই ভাত পাচ্ছি না, আমরা কর্ম করে খাচ্ছি, আমাদের পেটে কেন লাথি মারা হচ্ছে? উনি কি জানে? একটা করে শ্রমিকের ঘরে কয়জন করে মা বোন আছে, কয়জন সন্তান আছে, তাদেরও স্বপ্ন আছে তাদের সন্তানকে লেখাপড়া করাবে, তাদের সন্তানদেরও বাঁচার অধিকার আছে। কিন্তু তাদেরকে যদি কর্ম বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে যদি কর্ম করাতে না দেওয়া হয়, তাহলে এই ফ্যামিলিগুলো যাবে কই? তাহলে আমাদেরকে বলুক, তোমরা বাংলাদেশের নাগরিক না, তোমরা দেশ থেকে বাইরে হয়ে যাও, এইভাবে বলি দোক। আমরা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, আমরা যদি বাংলাদেশের জন্ম হয়ে থাকে, আমাদের যদি আইডেন্টি কার্ড থাকি থাকে, তাহলে আমাদেরকে এই দেশে বাঁচতে অধিকার দিতে হবে, আমাদের কর্ম দিতে হবে। আমাদের অটো চালাতে না দেয় দাবি নাই, কিন্তু ওরা ইয়ে করতে হবে, হয় আমাদেরকে ভালো কর্ম দিতে হবে, এরপরে প্লাস আমাদের অটোগুলো নিয়ে নিতে হবে টাকা দিয়ে কিনিয়া, গভর্নমেন্ট নিবে, আমরা ওই টাকা দিয়ে কিস্তি শোধ করব, করে আমাদের যে কর্ম দিবে সরকারে, আমরা ওই কর্ম করে খাবো।
আমাদের এই যে দাবি হলো যে আমরা যে এখন অটো হঠাৎ করে বন্ধ করে দিল, আগে থেকে এই উদ্যোগ নিচ্ছে ওরা কিসের জন্য? চায়না থেকে যখন মালটা আনছে তখন তো সরকার ট্যাক্স নিছে, এখন সরকার থেকে যে এই মালগুলো আনাইছে, আনায় তো এখন ইনপুট কইরা আমাদের দিছে। আর আমরা তো এটা ওনারা ব্যবসা কইরা ওনারা এখন বড়লোক হয়ে গেছে, আমরা এখন ওই কিস্তি দিয়া দেনা কইরা মানুষের কাছে টাকা এনে হালত করে এটিতে বানাইছি, আর হুট করে ওনারা বন্ধ করে দিতেছে। সেক্ষেত্রে বন্ধ করে দিলে আমাদের খবর তো একবার নেয় না। আমরা যে সংসারে 4-5 জন লোক কি করে খাবো? আজকে প্রায় 3 দিন 4 দিন ধরে আমরা না খেয়ে রয়েছি রাস্তায় নেমে। আজকে এই মাস শেষ হলে ঘর ভাড়া দিতে হইব, এই মাস শেষ হলে আমাদের এটা দিতে হইব, ওটা দিতে হইব, সপ্তাহে এলে কিস্তি দিতে হইব। এভাবে আমি চলবো কেমন? ওনারা এসি রুমে আছে, এসি বাতাস খাইতেছে, ওনারা কি বুঝবে এই গরিব দুঃখের মানুষের? এই রোদে পড়ে আমরা যে অটো চালাইতেছি কত কষ্ট করে, ওনারা কি দেখে না? ওনারা দেখবো কেমনে? ওনারা এসি রুমে আছে, এসি বাতাস খাইতেছে, ওনারা মাসের শেষে টাকা পাইতেছে, আমরা তো পাইতেছি না। আমাদের সরকার দিতেছে, আমাদের এই কিস্তির টাকা সপ্তাহে দিব কেনা?
কিস্তির টাকাটা দিব কিভাবে সেটা বলেন না। কিস্তির টাকাটা কিস্তি আছে,
আমরা কিভাবে চলবো? আমাকে চিন্তা কি একবার করে? বাইরে থেকে এত কিছু করার পরে ঋণ করে যে আমাদের এত কিছু করলো, তারপর তো আমাদের একবার খবর নিল না। আজকে হঠাৎ করে বন্ধ করে দিতে বলছে অটো। এই বন্ধ করলে কি আমরা চলবো কি? এটা কি একটা ভাবছে?
আমাদের একটা ব্যবস্থা করে দেখ, কিভাবে একটা পদক্ষেপ করে দেখ, কিছু করে দেখ আমাদের।
তা আমাদের কর্ম দেখ, আমাদের অটো নিবে ভালো কথা, আমাদের একটা কর্ম দেখ, কর্ম দিয়ে আমরা ওই কর্ম দিয়ে কাজ করি। আজকে এটা হলো ডিজিটাল বাংলাদেশ, এই ডিজিটাল বাংলাদেশে পায়ে রিক্সা চলে? এটা চলবে অটো। ডিজিটাল হলে ডিজিটাল মতো চলবে, পায়ে রিক্সা কয়জন চালাইতে চাইবো?